সর্পদংশন থেকে রক্ষা পেতেই মা মনসার পুজো করে আসছে ঝালদা 4 নম্বর ওয়ার্ডের মৎস্যজীবীরা। এই বিষয়ে উত্তম কৈবর্ত, রামু কৈবর্ত ও দিলীপ কৈবর্ত জানান, আমরা পূর্বপুরুষ ধরে প্রায় 150 বছর পূর্ব থেকে মা মনসার পুজো করে আসছি।
ফুল তুলতে জলে নেমে রাহুল বাউরি নামে যুবকটি পুকুরের জলে তলিয়ে যায়। এরপর তার সাথে থাকা বাকি তিনজন যুবক চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে ওই হাসপাতালের ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কারণ আমাদের পেশা হলো মাছ ধরা ও মা মনসার বাহন সর্প। আমরা রাতে দিনে মাছ ধরার কাজে জঙ্গলে ও পুকুরে নামতে হয়। তাই সর্প দংশন ও পরিবারের মঙ্গল কামনায় করে আসছি মা মনসার পুজো।
এরপর খবর পেয়ে রঘুনাথপুর থানার পুলিশ শনিবার দুপুর 12:30 নাগাদ হাসপাতাল থেকে তার দেহটি উদ্ধার করে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় ময়না তদন্তের জন্য।
যদিও ভক্ত মিতালি কৈবর্ত জানান, এই পুজো জেলার আর 5টা পুজোর থেকে মনসা পুজো অন্যতম।
মৃত ওই যুবকের ভাই ও তার সাথে পুকুরে ফুল তুলতে নামা এক যুবকের প্রতিক্রিয়া তুলে ধরলাম।
এই পুজোর জন্য ভক্তরা অপেক্ষায় থাকে। এই পুজো আমাদের দুর্গাপুজোর থেকেও বড়, কারণ এই পুজো প্রায় বাড়িতেই হয় ও অনেকে ঘট পুজো ও অনেকে মূর্তি পুজো করে থাকেন। তাই মনসা পুজো উপলক্ষে রং বেরঙে আলোয় সেজে উঠেছে ঝালদা শহরের অন্যান্য পাড়ার সাথে সাথে ঝালদা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বিকে পাড়া।
আমাদের এটা পূর্বপুরুষ থেকে করে আসছে, আমাদের মোটামুটি 150 বছর উপর, 150 বছর উপর হবে। আগের থেকে আমাদের এটা মনসা পুজো বটে, পূর্বপুরুষ থেকে করে আসছে। হ্যাঁ, সুরক্ষার জন্যে। তারপরে আমাদের ধরুন এই আমাদের পুকুরের কাজ সব সময়, আমাদের জাতিগত পেশা পুকুরের কাজ, মৎস্য সম্পদ অংশের জন্যে আমরা এই পুজোটা করি, পূর্বপুরুষ থেকে করে আসছে।
কেন মনসা পূজা শুরু করেছিলেন?
আমরা রাতে আমরা মাছ টাছ ছাড়তে যাই, মা মনসার বাহন সাপ, এই জন্য আমরা মনসা পুজো করে আসি।
কখন হয় এই পূজাটা?
এটা শ্রাবণ শেষের সংক্রান্তির দিন এই নামে পুজো হয়।
কদিন ধরে করে আসছেন এই পূজা?
এটা 3 দিন ভার উপোস ভাসান।
দুর্গাপুজো থেকেও বড় পূজা হচ্ছে আমাদের এই মনসা পূজা। আমাদের মনসা 3 দিন ধরে হয়। এই পূজাটা আমরা এক বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি এই পূজাটা কবে আসবে। দুর্গাপূজা থেকেও আমাদের এটা অনেক বড় পুজো। 3 দিন আমরা অনেক মজা করি, অনেক এনজয় করি এবং লাস্ট 4 দিনে আমাদের ঘট বিসর্জন হয়, সেদিনও আমরা অনেক এনজয় করি। এই পূজাটার জন্য আমরা অনেক করে থাকি যে কি কিনবো, কোথায় যাব।
কোথায় কোথায় ঘুরলে আজকে?
আজ ঘুরেছি ঝালদাতেই ঘুরেছি, অনেক অনেক মজা হয়েছে। বাড়ি আনতে গিয়েছিলাম।